গত আইপিএলে দুর্দান্ত খেলার পর Mustafizur Rahman সুযোগ পেয়েছিলেন ইংল্যান্ডের সাসেক্সের হয়ে খেলার, কিন্তু সেখানে দুই ম্যাচ খেলার পর ইনজুরিতে পড়েন এই বাঁহাতি। ইনজুরির কারণে পরবর্তীতে আর সাসেক্সের হয়ে খেলা হয়নি এই তরুণের। তবে শুধু আইপিএল বা ইংলিশ কাউন্টি নয়, পরবর্তীতে Mustafiz এর সঙ্গে চুক্তি করতে আগ্রহ দেখিয়েছিল অস্ট্রেলিয়ার ঘরোয়া টি টোয়েন্টি লিগ বিগ ব্যাশের কয়েকটি দলও, কিন্তু শেষ পর্যন্ত অবশ্য সেখানে যাওয়া হয়নি তরুণ বাঁহাতি পেসারের। তবে হায়দ্রাবাদের হয়ে খেলা বিগ ব্যাশের দল সিডনি সিক্সার্সের অধিনায়ক Moisés Henriques জানিয়েছেন, আসন্ন বিগ ব্যাশে Mustafiz এবং আফগান স্পিনার রশিদ খানকে দলে নেয়ার চিন্তাভাবনা করছেন তারা। শুধু রশিদ খান বা টাইগার পেসার Mustafiz কে নিয়ে তার পুরনো আগ্রহের কথা নতুন করে ব্যক্ত করেছেন এই অলরাউন্ডার। বিগ ব্যাশে বাংলাদেশ, আফগানিস্তানের মতো দেশগুলো থেকে ক্রিকেটারদের সংখ্যা ভবিষ্যতে বাড়বে বলেই মনে করছেন হেনরিক্স। আমার মনে হয় না এসব প্রতিভাবান তরুণদের দলে ভেড়াতে বিগ ব্যাশের টিমগুলো এই ভেবে সংকোচ করবে যে এরা ক্রিকেটের উন্নয়নশীল দেশগুলো থেকে এসেছে। পাশাপাশি Mustafiz ও রশিদ খানের বোলিংয়ে মুগ্ধ হয়েছেন এই অজি তারকা। জানিয়েছেন, Mustafiz ও রশিদ খানের মতো তরুণদের সাথে একসাথে খেলতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছেন। হেনরিক্স আরও বলেন, আমি খুব ভাগ্যবান যে আফগানিস্তানের রশিদ খান আর বাংলাদেশের Mustafizur রহমানের সাথে সানরাইজার্সে একসাথে খেলতে পারছি। বিশ্ব সেরাদের সাথে তারা খুব সহজেই নিজেকে মানিয়ে নিতে পেরেছে এবং নিশ্চিত যে বিগ ব্যাশে খেলার জন্য যথেষ্ট যোগ্যতা তাদের আছে।